অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য আন্তরিক এবং এটি নির্বাচন হবে। কিন্তু যারা মনে করছে যে নির্বাচনটা যদি খুব দ্রুততম সময়ের মধ্যে হয়ে যায় তাহলে ফলাফলটা বিএনপির পক্ষে চলে আসবে, এর জন্য বিএনপির বিপক্ষে তারা যে যত অপপ্রচার করার সুযোগ আছে তা করছে এবং নির্বাচনটাকে আরও বিলম্বিত করা যায় কিনা এর জন্য আসলে এটা অপচেষ্টা আমি মনে করি। আমাদের নেতাকর্মীরা ইতিমধ্যেই নির্বাচনের জন্য মাঠে নেমে গেছে, ভোটারদের সাথে সরাসরি সম্পৃক্ত হচ্ছে, ভোট চাচ্ছে। আমরা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবিলা করতে চাই, আর মূলত এর দায়ভার হচ্ছে বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার। তাদেরকে আমরা বলবো তারা যাতে সতর্ক অবস্থানে থাকে, যাতে কেউ তাদের যে টার্গেট রয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করার, এটা নস্যাৎ করতে না পারে। আসলে আমি আমার এই চরফ্যাশন মনপুরার যে মানুষ যারা রয়েছে, বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সত্যি কথা আমি তো তাদের জন্য কিছু করতে পারি নাই। সত্যি কথা এখন প্রতিটি মানুষের সাথে আমি এখন হ্যান্ডশেকও করতে পারিনি। তারপরও তারা হৃদয় উজাড় করে আমাকে যে ভালোবাসা দেখিয়েছে, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে এই বছরের সাতাইশ জানুয়ারি আমাকে একটি সম্বর্ধনা দিয়েছিল চরফ্যাশন সদর রোডে, যেটা আমাদের এখানে যারা সিনিয়র সিটিজেন রয়েছে চরফ্যাশনের, তারা বলেছে যে এত মানুষ আমরা জীবনে দেখিনি। এটা আমার কাছে একটি পরম পাওয়া মনে হয়, এটা আল্লাহর রহমত ছাড়া আমি আর কিছুই মনে করি না। তো আমি ভবিষ্যতে যদি রাজনীতি করার সুযোগ পাই, চরফ্যাশনে নেতৃত্ব দেওয়ার সুযোগ আল্লাহ আমাকে করে দেন, আমি তাদের পাশে থাকতে চাই, তারা যদি আমাকে তাদের সাথে রাখে। এবং চরফ্যাশনে সম্ভাব্য যত উন্নতি করা সম্ভব, বিএনপি যদি সরকার গঠন করে, আমি আশা করি, এবং তখন যদি আমি এখানে রাজনীতি করার সুযোগ পাই, আমি সর্বোচ্চটাই করবো ইনশাআল্লাহ।